সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাচকি মাছ দিয়ে লাউ পাতার পাতুরি। তো এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে যা করতে হবে, এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা নিয়েছি, সামান্য পরিমাণ লবণ আর একটা কাঁচামরিচ দিয়ে এটাকে ভালো করে এভাবে বেটে নেব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন। তো এটা বাটা হয়ে গেছে। এখানে আমি কিছু কাচকি মাছ নিয়েছি, আপনারা চাইলে কাচকি মাছের পরিবর্তে যে কোনো ছোটো মাছ ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটা টমেটোর অর্ধেক এখানে নিয়েছি। আর দিয়ে দেব সরিষা বাটা, যেটা আমি বেটে নিয়ে এলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচের কম জিরা গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া আর হলুদ গুঁড়া সামান্য পরিমাণ দিয়ে লবণ দিলাম পরিমাণ মতো। আর দিলাম হচ্ছে গিয়ে সরষের তেল। অবশ্যই এখানে সরষের তেলটা ব্যবহার করতে হবে। সরষে বাটা দিতে না চাইলে আপনাদের হাতের কাছে যদি কাসুন্দি থাকে তাহলে সেটা ব্যবহার করতে পারেন। তো এভাবে হাত দিয়ে আলতো করে মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে মাছগুলো যেন একদম নরম না হয়ে যায়। আর এখানে আমি কিছু লাউ পাতা নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, তারপর পানি ঝরিয়ে নিয়েছি। আর লাউ পাতাগুলো অবশ্যই নিখুঁত নিতে হবে, ফাটা কাটা লাউ পাতা নিলে হবে না। তো লাউ পাতাটা নিয়ে এভাবে করে আমি যে মিশ্রণটি তৈরি করে নিয়েছিলাম মাছের, সেখান থেকে এভাবে দুই চা চামচ পরিমাণ করে দিয়ে নেব। আর এভাবে করে মুড়িয়ে আমি তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। লাউয়ের যে ডগার অংশ সেটা এভাবে দিয়ে তারপরে এভাবে সাইড করে রেখে দেব। আরেকটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিও দেখার অনুরোধ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকব। তো এভাবে করে সবগুলো আমি পাতুরি তৈরি করে নেব। তো সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ভাজার জন্য, ভাপ দেওয়ার জন্য চুলার পাশে চলে এসেছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। অনেক বেশি তেল দেওয়ার দরকার নেই, এরকম কিছুটা তেল দিয়ে তারপরে হালকা গরম করে এই পাতুরিগুলো আমি একটা একটা করে প্যানে বসিয়ে দিব। খেয়াল রাখতে হবে এই পাতাটা যেন ছেড়ে না যায়। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আছে এগুলোকে ভাপিয়ে নেব। পাঁচ মিনিট পরে আমি এই পাতুরিগুলো উল্টিয়ে দেব।
এপিট ওপিট উল্টে দশ থেকে পনেরো মিনিটের মতো ভাপিয়ে নিলে কিন্তু এই পাতুরিগুলো তৈরি করা হয়ে যাবে। তো এবার আমি খোলা ঢাকনায় কিছুক্ষণ সময় এটাকে কুক করে নেব। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার রান্না প্রায় শেষের দিকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।